উনিশে মে উনিশশো একষট্টি থেকে উনিশে মে দুই হাজার পঁচিশ, একষট্টির তেষট্টি বছর মুক্তি অনুষ্ঠান মেলা, ভাষা শহীদ স্টেশন শিলচর।
সেই দাবিতে আমরা এখনো বহাল আছি। সুতরাং এই কথাগুলো আপনাদের
উদ্যোগ নিয়েছিলাম। আমরা তো বিগত চুয়াল্লিশ বছর ধরে সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতার আয়োজন করে আসছি। আমাদের এখানে প্রতি বছরই বিচার নাট্য আন্দোলন করে যাচ্ছি, দীর্ঘদিনের ইতিহাস এখানে আছে, পশ্চিমবঙ্গে তো আছেই।
নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে উনিশে মে উনিশশো একষট্টি সালের যে ভাষা শহীদের বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন এই স্টেশনে, এরই আজকে ভিডিও নিয়ে এসেছি আমি আপনাদেরকে দেখাবো শিলচর রেল স্টেশন থেকে।
বরাক বাংলা নাট্য উৎসব একটা যদি পশ্চিমবঙ্গে করা যায় তাহলে খুবই ভালো হয়। ছিল সেখানে আমরা রূপম সাংস্কৃতিক সংস্থা গিয়েছিলাম,
শিলচর রেল স্টেশনকে যেটা ভাষা শহীদ স্টেশন করার জন্য অনেক দিন থেকে দীর্ঘদিন প্রচেষ্টা চলছে, এরই আজকে কিছু আমি বক্তব্য তুলে ধরবো ভিডিওর মাধ্যমে।
সেখানে আমরা শহীদ দিবস নাটকটি অনিকের আমন্ত্রণে সেখানে শহীদ দিবস নাটকটি মঞ্চস্থ করেছিলাম এবং সেই মঞ্চে দাঁড়িয়ে আমি তখন বলেছিলাম।
তো সাথে থাকুন আপনারা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
কমলা ভট্টাচার্যের রক্তে ভেসে যাওয়া সেই বাংলা ভাষা আজ দিকে দিকে হাজার হাজার কমলা ভট্টাচার্যের মুখে রোদ্দুরের মতো ছড়িয়ে আছে বাংলার
আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির পক্ষ থেকে ওনারা এসেছেন। এই দিদিকে একটু সম্মাননা দিচ্ছেন। উনি ছিলেন উনিশশো একষট্টি সালের যেটা বাংলা ভাষা নিয়ে আন্দোলন হয়েছিল সেই সময়কার দিদি।
আমি শিলিগুড়ি থেকে সজল কুমার গুহ, সম্পাদক।
অক্ষর, আমার মাতৃভাষা।
এই কমলাকে তো পাইনি, এই মা কমলার মতো একজন।
একটা মানচিত্র চোখের সামনে চমকে উঠে দেখলাম, একটা ঐতিহাসিক গৌরবের ছবিও দেখতে পেলাম।
হ্যাঁ, আসুন আমাদের সদস্যরা ভালো থাকুন, সুস্থ থাকুন, এদের উদ্বুদ্ধ করুন।
আপনারা আমার নমস্কার নিন।
দেখতে পেলাম ক্যালেন্ডারের উনিশ তারিখটি তারা যেন রক্তের রঙে ঘিরে রাখলো।
আমি একষট্টির একষট্টি ইংরেজির সত্যাগ্রহী, তাছাড়া বাহাত্তর ইংরেজিতেও আমি বাংলা ভাষার জন্য দাবিদার।
সমস্ত উপত্যকা জুড়ে এক আত্মমর্যাদার মর্যাদার স্বীকৃতি ছড়িয়ে গেল।
রেল স্টেশনে শহীদ স্টেশন হিসাবে স্বীকৃতি লাভ করার জন্য এখানে আমি ফ্লোরে বসে ধর্ণা দিয়েছি, তারও নোটিশ আছে।
এগারো জনই ছিল আমাদের সহোদর হাইলাকান্দি, করিমগঞ্জ, কমলা।
আজকে আমার সৌভাগ্য হলো এই দিদিকে পেয়ে।
এক অস্তিত্বের সংকটে বাতাসে ঝলসে উঠেছিল বারুদ।
উনিশশো একষট্টি সালের যেটা মাতৃভাষা নিয়ে যেটা আন্দোলন হয়েছিল সেই সময়কার উনি ছিলেন সত্যাগ্রহী।
সেদিন তৈরি হয়েছিল এক অনুশীলন, এক অনুশীলন, এক চিরজীবনের ধ্যান, মাতৃভাষার অধিকার।
দিদি নমস্কার, প্রণাম জানাচ্ছি আপনাকে। মানে আজকে পাওয়া কিছু একটা বলেন আমাদের দর্শকদেরকে আপনার মাধ্যমে, যেটা মানে পুরো সবাই কিছু জানে না, যেটা আপনার আপনার মাধ্যমে জানতে পারবে।
আমার শ্রদ্ধা নিবেদন করলাম। নমস্কার।
উনিশশো একষট্টিতে যখন গুলি হয়েছিল, ঠিক সেই সময়ে বাইরে বাহিরের কাটিগড়া গ্রাম থেকে কেদনে গ্যাস ছেড়ে সেই সব আন্দোলনকারীদের সেখানে আন্দোলন নেতা
শঙ্করদা আমাদের তরফ থেকে তুমি কিছু বলবেন।
এখন আমাদের মধ্যে আছেন শঙ্কর দে মহাশয়, বাংলা ভাষা দিবস স্মরণ সমিতি হাওড়া থেকে আগত।
নজন নেতাকে শিলচর নিয়ে এসেছিল হাত কড়া পরিয়ে। সেই হাত কড়া পরিহিত গাড়িটা এখানে স্টেশনের সামনে আসার আগেই গাড়িতে কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছিল।
আমি ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি।
তখন ওই হাতকড়া পরিহিত নজন ব্যক্তি লাফ দিয়ে ফ্লোরে পড়ে, ওরা তখন কে বা কারার দ্বারা মানে আত্মরক্ষা করতে পেরেছে সেই তথ্য জানা আছে, কিন্তু যেহেতু এটা গোপন রাখা হয়েছে কাজে কে কি বা কেন, তার জন্য আমি বলছি যে ইতিহাসের ছাত্ররা গবেষণা করুক।
আমরা ওনাকে এখন বরণ করে নিচ্ছি।
আপনার নামটা দিদি?
এবং দীপ্তি চক্রবর্তী। হ্যাঁ, তো এখানে এখানে আমার সেই হাতকড়া পরিহিত যারা এসছিল বাইরের গ্রাম থেকে, এখন একটা মহকুমার ডিক্লারেশন হয়েছে, কিন্তু ওরা নেই, দু একজন বেঁচে আছেন।
আমার নাম্বারটা
যেহেতু তাদেরকে তখন পরের দিন তারা নিজেরা আত্মসমর্পণ করার পরে তাদেরকে জেলে রাখা হয় উনিশশো চৌষট্টি ইংরেজি পর্যন্ত, এবং পঁয়ষট্টি ইংরেজিতে ইংরেজি পর্যন্ত ওদের প্রতি মাসে এসে হাজিরা দিতে হতো।
নমস্কার। শুধু
তারপর মুচলেখা লিখে ওরা ছাড়া পেয়ে যায়।
এলাকার ভৌগোলিক সীমা এবং মায়ের মুখের ভাষা,
তারপর ওরা যে যার চাকরিতেও ঢুকেছিল। তবে সবচেয়ে বড় একজন ব্যক্তি যিনি এখানে কাছাড় কলেজের প্রফেসর হয়েছিলেন, ওই একষট্টিতে তিনি ছিলেন ছাত্র নেতা।
তার সমন্বয়ে সেই ভাষা, মায়ের মুখের ভাষা, আমরা যারা সমস্ত মাতৃভাষা, সে মায়ের ভাষাকে স্মরণ করেই তো আমরা বড় হই।
আমার মাসতুতো দাদা, সেও ছিল ম্যাট্রিক পরীক্ষা দিয়ে মানে নেতা নেতৃত্ব নিচ্ছে আমাদেরকে।
সংক্ষিপ্ত বক্তব্য অবশ্যই রাখবো।
আমি তখন ক্লাস সেভেনের ছাত্রী।
আমি পশ্চিমবঙ্গের হাওড়া জেলার সাঁতরাইল বলে একটি গ্রাম, কামি বৈদ্যবাগান স্টেশনের কাছেও আমাদের এই সংগঠন, সেই সংগঠন বাংলা ভাষা দিবস স্মারক সমিতি।
কাজেই সেদিন যখন আমাদের উপরে কাঁদানে গ্যাস ছাড়া হয়, তারপর আমি অন্ধকারে আমার ভাই বোন সবাই আমরা সংগ্রামে ছিলাম, সবাইকে হারিয়ে ফেলি। তারপর কেঁদে কেঁদে আমি খুঁজছি আমার মাসির মশাত্ত ভাই, যেহেতু ওনাকে হাত কড়া পরিয়েছে জেনে মাসিমা এসছেন।
আপনারা শুনে খুশি হবেন, দু হাজার দুই সালের এক বর্ষবরণ সন্ধ্যায় আমাদেরই এক সতীর্থ বলে, আজকে একটা বিরাট দিন, স্মরণীয় দিন,
মাসিমা এসে যখন দেখলেন যে ওদেরকে নিয়ে গেছে থানায়, তখন সেই পুলিশকে খুব ভর্ৎসনা দিয়েছেন, যেহেতু সেই পুলিশ ওনার বাসায় ভাড়া থাকতো, অথচ সরকারি চাকরির খাতিরে সেই ভাইকে ওদেরকে নিয়ে শিলচর আসে।
অসমের শিলচরে একষট্টি সালের উনিশে মে এগারো জন শহীদ হয়েছিলেন, আত্মবলিদান দিয়েছিলেন ভাষার জন্য। সেই দিন থেকে আজ পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার ওখানে
এই তথ্যটাই আজকে আমি তোলার জন্য দীর্ঘদিন পরে সুযোগ পেলাম।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো অলরেডি হয়ে গেছে সকাল সাতটার মধ্যে।
এবং যারা সেদিন তাদেরকে নিরাপত্তা দিয়েছিল, সেই দুজন ব্যক্তি, চারজন পাঁচজন এরকম করে নিরাপত্তায় ভাগে ছিল, তাদেরকেও শ্রদ্ধা জানিয়েছি আজকের দিনে, যে ভাষা, যে বিষয়টা এতদিন উঠে আসেনি এই, এবং এতদিন পরে আমি মঞ্চে ওঠার সুযোগও পেলাম।
আমরা আমি আমাদের সংগঠনের কথা বলি যে কেন আমরা করি মাতৃভাষা, সকল মাতৃভাষাকে শ্রদ্ধা জানানোর সঙ্গে সঙ্গে বাংলা ভাষার মর্যাদা, বাংলা ভাষার প্রসার, বাংলা সংস্কৃতির প্রসার যে হারে অবমাননা হয়ে চলেছে তার বিরুদ্ধে
অশেষ ধন্যবাদ ও
তাদের জন্য
আমাদের লড়াই চলছে।
নমস্কার জানাই। তাহলে বুঝতেই পারছেন আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে পুরো সত্যিটা আজকে আমি তুলে ধরলাম।
আমরা সেখানে বলিষ্ঠ বিশিষ্ট সমাজের বিশেষ বিশেষ মানুষকে, ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিই এবং ভাষার প্রসারে আমরা চব্বিশ বছর ধরে কাজ করে চলেছি।
এই দিদিকে পেয়ে সত্যি আমিও ধন্য। আর আপনারা যারা পুরোটা জানেন না, সেই আমার ভিডিওর মাধ্যমে আপনারা সবাই অবশ্যই আজকে জেনে গেছেন।
কিন্তু আমার একটা বাসনা ছিল আপনাদের
তো
আপনারা সবাই মিলে
এখানে আসার,
এভাবেই পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার কিন্তু সুযোগ হয়নি। আমার আরেক সতীর্থ ওখানে গিয়ে হয়েছেন, আছে তপন রায় বর্মন বসে আছেন উনি।
আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আমি আরো এগিয়ে যেতে চাই, এভাবে আরো অনেক ভিডিও নিয়ে আসতে চাই। সবাইকে ধন্যবাদ। পেয়েছিলাম, উনি তো মানে আমি প্রথম পেয়েছি, কিন্তু উনি আমাকে দেখেছেন। দিদি কোথায় দেখেছেন আমাকে?
বারুণী স্নানে, হ্যাঁ, সেই বারুণী স্নানের সময় আমি ছিলাম ছত্তিশগড়ের রায়পুরে।
বারুণী স্নানে। আচ্ছা,
সেখান থেকে বসে বসে আমার চ্যানেলটা দেখলাম, দেখে আমি খুবই খুশি হয়েছি। তবে সেই কথাগুলো যদি আগামীতে আগামী বছরে বারুণী স্নানের প্রোগ্রাম করেন, তখন আমার কাছ থেকে নেবেন যে আমরা কিভাবে বারুণী স্নান করেছি, সে ইতিহাসটা আমি দেব।
অশেষ ধন্যবাদ। আপনার সাথে পরিচয় হয়ে সত্যি ভালো লাগলো।
আমার।
যে জায়গাতেই যাই এক একজনকে পেয়ে যাই, এটাই আমার সবচেয়ে বড় পাওনা।
জানানটুকু দিতে চাই যে আমরা যে শব্দগুলি বলি, স্লোগান যেগুলি করি, সেগুলি পড়ার সঙ্গে নিজের হৃদয়কে আমরা স্পর্শ করি কিনা।
সরলা বিড়লা স্কুল থেকে নিয়ে এসেছেন ভাষা আন্দোলন।
আমরা বলি মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। আমরা বলি বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। কিন্তু আমরা যে আন্দোলনে জড়িয়েছি,
মিঠুন।
প্রত্যেকের মাতৃভাষা, প্রত্যেকের মাতৃ জন্ম শতবর্ষে এই আন্দোলন সংঘটিত হয়েছিল, আর সেই আন্দোলনের শতবর্ষ থেকে আজ একশো চৌষট্টি বছর পূর্ণ হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই দিনটাও আমরা পালন করছি। তাই তার কাছে তাকেও শ্রদ্ধা জানাতে আগামীকালের অনুষ্ঠানে এবং আমাদের এই গণদাবিকে আমরা যেন সফল করতে পারি, এই জানি আমরা এই ভারতবর্ষ আন্দোলনের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার জন্য হাজার হাজার তরুণ তরুণী নিজের জীবন উৎসর্গ করেছিলেন, নিজের জীবন উৎসর্গ করে আমাদের ভারতবর্ষকে স্বাধীন করে দিয়েছেন। আর এই মাতৃভাষা বাংলা ভাষার দাবিকে আমরা সঠিকভাবে তার মর্যাদা দেওয়ার জন্য, আর এই রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশনে শিলচর হওয়ার জন্য আমাদের আন্দোলন আমাদের বজায় থাকবে, আমরা লেগে থাকবো যতদিন পর্যন্ত এই নাম আমাদের না হয় ততদিন পর্যন্ত। আর যেদিন হবে সেদিন আমরা বিজয় উৎসব করব সবাইকে নিয়ে, সব ভাষাভাষীকে নিয়ে, সব জনগোষ্ঠীকে নিয়ে। তাই সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি আগামী দিনে এই ভাষা শহীদ যে মাতৃভাষা বর্ণমালা, যে মাতৃভাষার নিজস্ব দিনপঞ্জি, যে মাতৃভাষার নিজস্ব সংখ্যা রয়েছে, সেই দিনটাকে স্মরণ করার জন্য আগামী দিনে দুটা পঁয়ত্রিশ মিনিটে এই রেল চত্বরে আপনারা উপস্থিত হবেন। এই
ত্রিপুরা থেকে যিনি এসেছেন তাকেও একটু সম্মান জানানো হচ্ছে।
আরো আরো দশ ভাইদের। শিলচরে প্রতিটা মানুষ কমলারা মরেনি, কমলার ভাইরাও মরেনি, তারা জীবন্ত জাগ্রত হয়ে আছে আপনাদের মধ্যে। শিলচরের এই যারা আছেন ভাষা প্রেমীরা, যে ভাষা আমার হৃদয় জুড়ে, যে ভাষা আমার চেতনার সুরে, যে ভাষা আমার শয়ন স্বপনে, সে ভাষা জপি আমরা বাংলা আপন মনে। একটা কথা জানার জন্য এখানে আসার পর থেকে রাজীব কর্দাকে অনেক পরিচিত, পুরনো পরিচিত, বয়সের ভারে হয়তো আমাকে চিনতে পারেনি। পৃথিবীর বিরাট বড় অনেক মানুষের সংখ্যা। আমি সজল কুমার গুহ, শিলিগুড়ি শাখার সম্পাদক। আমরা চারজন এসেছি বিভিন্ন জায়গায় সব মিলিয়ে। এখানে আমরা ওরকম কোনো ব্যাপার না। যে খবরটা জানাতে এসেছিলাম, আপনারা হাত তেল দিন বা না দিন, শিলিগুড়িতে আগামী দিনে শিলচর ভাষা শহীদের জন্য স্মৃতিসৌধ হতে যাচ্ছে। তাই তো চয়ন গত শনিবার শিলিগুড়ির মেয়র গৌতম দেব মহাশয়ের কাছে আমরা অনলাইনে অনুরোধ জানিয়েছিলাম, মেয়রকে বলুন একটা অনুষ্ঠান হয় শনিবার করে এগারোটার সময়। সোজা সাপটা ভাষায় বলেছিলাম গৌতম দা, উনি বললেন আমরা করব, যেখানে একুশে যেখানে ভাষা শহীদ বাঘাযতীন পার্কে আছে তার পাশেই হবে। সুতরাং এটা আমরা বিরাট প্রাপ্তি। গতকাল আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, অনুরোধ রেখেছিলাম যে শিলচরের মানুষ যদি আগামী উনিশে মে চয়ন অন্যান্য ভাইরা যদি চলে আসে, শিলিগুড়ির মানুষ উদ্বোধিত হবে। আপনাদের কাছে বিনম্র শ্রদ্ধা, আমরা দায়িত্ব নিচ্ছি, আমি অনিল বাবু, দুলাল বাবু সবাই মিলে আমরা যে আমরা আপনাদের দেখভাল কি করব। যে ভাষা চলে গেল সব কমলারা আমাদের রেখে গেল, তাদের জন্য বলছি আগামী উনিশে মে আসুন না শিলচরে, আপনারা কয়েকজন শিলচরের শিলিগুড়ির মানুষ উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হবে। তারা অনেকের জানা নেই, তারা একুশে ফেব্রুয়ারি জানে, উনিশে মে জানে না। কমলার সেই ষোলো বছরের কমলার সেই ত্যাগের কথা, আজকে কমলার সেই দিদি আশি বছর বয়সে হয়তো নাতিপুতি নিয়ে এখানে বসে থাকতো, সেই কমলা আকাশে চলে গেছে। কমলারা মরে না, আবার বলছি, সুকমল পুরকায়স্থ, রবীন্দ্র, আরো যারা যারা আছে ভাইরা, তারা কেউ মরেনি, তারা জীবন্ত জাগ্রত হয়ে আছে শিলচরের মাটি কেন বাংলা ভাষা প্রেমীদের। তাই আপনাদের বলছি, গত চব্বিশে গত চৌঠা অক্টোবর বাংলা ভাষা ধ্রুপদী সম্মান পেয়েছে। একটা হাততালি হোক না। আরো পাঁচটি চারটি ভাষার সঙ্গে অসমিয়া, মারাঠি, পালি, প্রাকৃত, সেই সঙ্গে বাংলা ভাষা, এ যাবৎ এগারোটা ভাষা ধ্রুপদী সম্মান পেয়েছে। পৃথিবীর মিষ্টতম ভাষা বাংলার পালকে যুক্ত হলো ধ্রুপদী সম্মান। ধ্রুপদী সম্মান পেলে কি হবে? ভারতবর্ষে যে আঠাশটা বিশ্ববিদ্যালয় আছে, আঠাশটা রাজ্যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেখানে চেয়ার সৃষ্টি হবে, হওয়া শুরু হয়ে গেছে। ভারত সরকার প্রতিটা ভাষার জন্য একশো কোটি টাকা করে তারা বিনিয়োগ করবে এখানে, এবং প্রতি বছর পাঁচ কোটি। তাই এক সুন্দর খবর, আকাশবাণী শিলিগুড়ি দু হাজার তেইশে এক ঘন্টার বাংলা সংবাদ বন্ধ করে দিয়েছিল, সেখানে ওয়াশিং পাউডার নির্মাণ কি কি সব অ্যাড এনেছিল, আমরা প্রতিবাদ করেছিলাম, গর্জে উঠেছিলাম। চৌত্রিশ দিন পরে আবার সাতটা থেকে আটটা আকাশবাণী শিলিগুড়িতে বাংলা ভাষা সেই অনুষ্ঠান হলো, সেখানে রবীন্দ্রসঙ্গীত হতো, নজরুল গীতি হতো, আবার শুরু হয়ে গেছে। এ জয় আমার নয়, এ জয় বাঙালি, এ জয় পৃথিবীর মিষ্টতম ভাষা, ত্রিশ কোটির বেশি বাঙালি সারা বিশ্বে ছড়িয়ে আছে তাদের জন্য। ভট্টাচার্য। ধন্যবাদ সবাইকে।
আসলে আমরা সত্যিই শোকার্ত, কারণ আমরা আরেকটা কারণে, সেটা হলো আমরা একুশে ফেব্রুয়ারি পালন করি অবশ্য, কিন্তু উনিশে মে সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভা থেকে ওনারা এসছেন ভাষা শহীদ স্টেশনে।
আমরা চেষ্টা করছি, আর তারপরেও যেটা চেষ্টা করছি সেটা হলো আমরা মায়েরা যারা সন্তানকে পালন করি।
অনেক
বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহিলা সংস্থা।
এই উনিশের যে সংগ্রাম, উনিশের যে আমাদের অনুষ্ঠান।
যারা স্টেশনে সাফাই করেন ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই সুন্দর করে রাখার জন্য।
নমস্কার। মঞ্চে উপস্থিত ভাষা শহীদ স্টেশন স্মরণ সমিতির সভাপতি বাবুল হোর মহাশয়, এছাড়া বিশিষ্টজনেরা, প্রথমে আমি আজ এই উনিশে মে দিনে যারা শহীদ হয়েছিলেন তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে আজকের এখানে।
তো এটাই ছিল আজকের আমার ভাষা শহীদ দিবসের জন্য শিলচর রেল স্টেশন থেকে দেখালাম আপনাদেরকে। ওনারা এসেছেন শুধু জলপাইগুড়ি থেকে। খুব ভালো লাগলো আপনাদের সাথে পরিচয় হয়ে, এত সুন্দর মনোভাব নিয়ে আপনারা এসেছেন এভাবে, মানে আমাদের মাতৃভাষার জন্য যে আমরা এখনো পর্যন্ত লড়ে যাচ্ছি সেটারই প্রমাণ হলো আজ। অশেষ ধন্যবাদ সবাইকে। Thank you, thank you, thank you.